হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন রাস্তার পাশে একটা বৃদ্ধা মহিলা বসে আছে, মুখে চিন্তার ভাঁজ, ব্যস্ততার সাথে এদিক ওদিক তাকাচ্ছে, মনে হয় কোথায় যেন যাবে। এক সময়ের কথা, আরবের পবিত্র শহর মক্কা, তখন ইসলাম ছিল নতুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীত্বের দায়িত্ব পেয়ে মানুষের কাছে সত্য, ন্যায় ও একত্ববাদের দায়িত্ব দিতে শুরু করেছেন। কিন্তু মক্কার বহু মানুষ তাকে ভয় পেত, তাকে ভুল বুঝত, তাকে জাদুকর, পাগল, এমনকি ধর্মভ্রষ্ট বলতো। এই ভয়, গুজব এবং অজ্ঞতার কারণে মক্কার বহু সাধারণ মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুল ধারণা পোষণ করত। তেমনই একজন মানুষ ছিলেন, একজন বয়স্ক নারী, নাম ছিলেন উম্মে হান্নান। উম্মে হান্নান ছিলেন একজন নিঃশব্দ বৃদ্ধ। তিনি অন্যের মুখে শুনেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন ধর্ম আনছেন, তিনি মানুষকে বিভ্রান্ত করছেন, তিনি আমাদের বংশের বিরুদ্ধে কাজ করছেন। এসব শুনে তার মনে জন্ম নেয় এক গভীর ভয়। একদিন সকালে তিনি ফিসফিস করে বললেন, আমি আর এই মক্কায় থাকতে পারবো না, এই মুহাম্মাদের প্রভাব ছড়িয়ে পড়েছে, আমি কোনো বিপদে পড়ার আগেই এখান থেকে পালিয়ে যাব। সকালে সূর্য ওঠার আগেই উম্মে হান্নান তার সামান্য মালপত্র গুছিয়ে নিলেন। একটি রাস্তায় কিছু শুকনা রুটি, এক বোতল পানি এবং একটি লাঠি। তিনি হাঁটা শুরু করলেন মরুভূমির পথে। তার পা দুর্বল, দেহ কাঁপছে, কিন্তু মনে ভয় আরো বেশি। তিনি শুধুই ভাবছেন, এই মুহাম্মদ যদি আমাকে দেখে, যদি কিছু বলেন, আমি জানি না কি হবে। পাহাড়ি রাস্তায় এক যুবক এসে বলল, আম্মা, আপনি একা কোথায় যাচ্ছেন এই কঠিন পথে? উম্মে হান্নান বললেন, বাবা, আমি মক্কা ছাড়ছি, এক লোক এসেছে নাম মুহাম্মদ, আমি তার থেকে পালাচ্ছি। যুবক কিছু বললেন না, শুধু হাসলেন এবং বললেন, আমি আপনার বোঝা বহন করি, আপনি বিশ্রাম নিন। তারা ধীরে ধীরে হাঁটতে লাগলেন। যুবক প্রতিটি বাঁকে তার জন্য অপেক্ষা করলেন, তার পানি খাওয়ালেন, ছায়ায় বিশ্রাম দিলেন। বৃদ্ধ বারবার বললেন, তুমি এত ভালো ছেলে, আল্লাহ তোমাকে ভালো রাখো, তুমি কখনোই মুহাম্মাদের মতো হতে পারো না, তিনি মানুষের মন বিষিয়ে দিচ্ছেন। যুবক কিছু বললেন না, কেবলই মৃদু হাসলেন। সর্বশেষ তার একটা নির্জন গ্রামে পৌঁছালেন। বৃদ্ধা বললেন, তোমার নামটা তো বলো, আমি যেন তোমার জন্য দোয়া করতে পারি। যুবক মাথা নিচু করে বললেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বৃদ্ধা চোখ বড় বড় হয়ে গেল, তিনি স্তব্ধ, তার চোখে জল এসে গেল, তার কণ্ঠ রুদ্ধ। তুমি তুমি সেই মুহাম্মদ যাকে আমি ভয় পেয়েছিলাম, যার জন্য আমি এই পথ ধরেছি? তিনি কেঁদে ফেললেন। তিনি নবীজির পায়ে হাত রাখলেন। আমি তো তোমাকে ভুল বুঝেছি, তোমার ব্যবহার, তোমার দয়া এত অসাধারণ, তুমি তো মানুষের বিভ্রান্ত করো না, তুমি তো মানুষের পথ দেখাও। নবীজি তাকে তুলে ধরলেন, বললেন, আম্মা, আল্লাহ সব জানেন, আমি কারোর জন্য বদলা নেই। বৃদ্ধা সেদিন ঈমান গ্রহণ করলেন। তিনি কালিমা পাঠ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।